Hello guys, welcome back to my channel Papa ke pori paroma চ্যানেলে তোমাদেরকে স্বাগতম। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে। তো সবাইকেই বলি গুড আফটারনুন। এখন ঘড়িতে বাজছে সবে কটা বাজবে, 12টা 5-10 সামথিং এরকমই বাজবে। তো যাচ্ছি একটু সাতগেছিয়া। সাতগেছিয়া যাচ্ছে, আমাদের যে বাজাজ ফাইন্যান্স থেকে যে গাড়িটা কেনা হয়েছিল না, তার আজকে লাস্ট সার্ভিসিং। তো যেহেতু গাড়িটা আমার নামে আছে, তাই সই করার জন্য আমাকে যেতে হচ্ছে। তো দেখো, এই হচ্ছে বাজাজ ফাইন্যান্সের, মানে যেখান থেকে গাড়ি নিয়েছিলাম, এটাই হচ্ছে সার্ভিসিং সেন্টার। তাই চলে এলাম এখানে গাড়িটা লাস্ট সার্ভিসিং করতে। এরপর থেকে বর্ধমানেই সার্ভিসিং করতে হবে, মানে করলেও হবে, আর এত দূর আসতে হবে না। তো প্রতিবারই তো আমার হাজব্যান্ড আসে, আমি আসি না। তো ও বললো যে এবার তো তোমাকে যেতেই হবে, যেহেতু সই করতে হবে, লাস্ট সার্ভিসিং, তো চলো একসাথে যাই। তো সবাইকে বাড়িতে রেখে আমি চলে এলাম তোমাদের দাদাভাইয়ের সাথে এই সাতগেছিয়ায় গাড়ি সার্ভিসিং করতে। এসে দেখছি গোটা মানে ভেতরটা দারুণ দারুণ, কত রকমের গাড়ি, নানা রকমের নানা নানা গাড়ি দেখে আমার তো চোখ অবাক হয়ে গেছে, বাবা কত গাড়ি। আর এখানে দেখো আমাদের গাড়িটাকে চান করাচ্ছিল, তো গাড়িটা ওয়াশ করছে, চান করাচ্ছিল বলছিল ওয়াশ করছে গাড়িটা। মানে এমন অবস্থা হয়ে গেছিলো গাড়িটা, কদিন বৃষ্টিতে রোদেতে একবারে যা তা অবস্থা হয়ে গেছিলো। তো আমি জিজ্ঞেস করছিলাম যে মানে কতটা নোংরা বেরোলো, কী বেরোলো। তো তার মধ্যে গাইস গাড়িটার একটা প্রবলেম হয়ে গিয়েছিলো, সেটা হচ্ছে আমার বড় ছেলে গাড়ি চলাকালীন পাটা না চাকার দিকে একটু ঢুকিয়ে দিয়েছিলো, দিয়ে ওখানে একটা কভার একটু ফেটে গিয়েছিলো। দিয়ে আমি বললাম ওটা চেঞ্জ করে দিলে ভালো হয়, কারণ নতুন গাড়িতে ফাটা জিনিস খুব একটা ভালো লাগে না। তো যাই হোক, ওনারা চেঞ্জ করে দিয়েছেন, বলার আগেই চেঞ্জ করে দিয়েছে। দিয়ে বলছে বলার আগেই চেঞ্জ করে দিয়েছি, যেহেতু এমনই একটা জায়গায় ওটা রাখা চলবে না, আবার পা লেগে গেলে গোটাটাই ভেঙে যাবে, প্লাস তোমার চাকাটা কেটে যাবে। আর কোনো অসুবিধা নেই, চেঞ্জ করে দিয়েছে যখন ভালোই হয়েছে। আমি ওটা বলতে ভুলে গিয়েছিলাম, কারণ ওরা যখন সার্ভিসিং করে গাড়ি খুব যত্ন সহকারে সার্ভিসিং করে, পুরোটাই দারুণ সার্ভিসিং করে। তো আমাদের একটাই সমস্যা যে এতটা দূর আসতে হয়েছে। তো এসে আমার তো কোমর হাত পা সব ধরে গেছে, কারণ অনেক প্রায় 1 ঘন্টা 20 মিনিট লেগেছে আসতে। তো এখানে হচ্ছে আমাদেরই পাড়ার একটা বৌদির, মানে বৌদি নয় দিদি বলি আমি, ওর বাড়ি এখানে, মানে বাপের বাড়ি। তো এটা ওটা করতে করতে দেখো চলে এসছে আমার হাতে বিল। তো আমি বললাম বিলটা আমার হাতে কেন ধরিয়ে দিয়েছো, আমি থোড়ি না পেমেন্ট করব।
বললো তুমি আর তোমার নামে গাড়ি, তুমি সার্ভিসিং করেছো, তো তুমি পেমেন্ট করবে, এটা আমার হাজব্যান্ড আমাকে বললো। যাই হোক, এটা কথার কথা, তো আমি পেমেন্ট করবো না, ওই পেমেন্ট করে দিচ্ছে। দিয়ে বললো দেখো কত টাকা হয়েছে, এক্সট্রা যেগুলো লাগানো হয়েছে সেগুলোর টাকা, সার্ভিসিংয়ে কোনো টাকা নেয়নি, তো এক্সট্রা যা কিছু করা হয়েছে সেগুলোর টাকা, যেমন গাড়িতে ওই ইন্ডিকেটরগুলো বাসি লাগানো হলো, তারপরে তো হরেনটা চেঞ্জ করা হলো, আরও অনেক কিছু করা হলো। যাই হোক, এটা ওটা করতে করতে আমাদের সার্ভিসিং হয়ে গেছে, আমরা বেরিয়ে পড়লাম বাড়ির পথে। তো ভাবলাম যে যাচ্ছি যখন গোটা রাস্তাটা মানে একটু দেখাই। তো আসার সময় তো পুরোটা দেখাতে পারিনি, এই কারণেই দেখাতে পারিনি যে আমি চান করেছিলাম, তো আমার চুলটা এতটাই ভিজে ছিল, গোটা চুলটা আমি মানে আসার সময় শোকাতে শোকাতে এসেছি, এই জন্য আমি আর মানে আসার সময় ভিডিও করতে পারিনি, তাই যাবার সময় ভিডিও করছি। তো আমি তো সাতগেছিয়া কোনো দিন আসিনি, এই প্রথম এলাম। তো এই জায়গাটায় গোটাটা ঘুরে বেশ মানে ভালো লাগলো, খুব সুন্দর জায়গা, খুব মনোরম জায়গা, গ্রামের ব্যাপার তো। আর এদিকটা পুরোটাই হচ্ছে গ্রাম্য পরিবেশ। আর তোমরা কেউ গ্রাম্য পরিবেশ বলে বলে ভেবো না যে পিছিয়ে আছে, গ্রাম্যরাই সবথেকে আগে থাকে। তো ভাবলাম চলো একটু বিকেলে স্ন্যাক্স করে নিই, তাই আমি চলে এলাম এখানে স্ন্যাক্স করতে। তো হঠাৎ মানে রাস্তা দিয়ে যেতে যেতে দেখছি যে এখানে একটা দারুণ সুন্দর রেস্টুরেন্ট করেছে। রেস্টুরেন্টটার নাম হচ্ছে গোল টেবিল, বাঙালিয়ানা খাবার, মানে এখানে সব কিছুই পাওয়া যায়, মানে দুপুরের লাঞ্চ থেকে ভাত থেকে রাত্রের ডিনারের পর্যন্ত সব কিছু এখানে পাওয়া যায় আইটেমটা। আর হোটেলের মানে কারুকার্যটাও দারুণ সুন্দর, ভিউটাও আমার প্রচণ্ড ভালো লেগেছে। আর টেবিলগুলো তো নানা রকমের সবজি দিয়ে সাজানো, খুবই ভালো লাগছে, মানে উপরের যে কভারটা দিয়েছে আর আরও ভালো লাগছে। আর দেখো, আরে হ্যাঁ বলো আমাকে কেমন লাগছে? নিশ্চয়ই খারাপ লাগছে। তো যাই হোক, যা লাগছে লাগছে, এই করতে করতে দেখো চলে এসছে খাবার। তো আমি অর্ডার করেছিলাম বাসমতি পোলাও এর ভাত আর চিকেন কষা। তো চিকেন কষাটা আর বাসমতি চালের পোলাওটা কেমন হয়েছে সেটা অবশ্যই আমি তোমাদেরকে বলবো খেয়ে। তো মানে যারা যারা এখনও মানে এই রেস্টুরেন্টটা চেনো না, তারা চলে যেতে পারো রেস্টুরেন্টটায়। খুব সুন্দর খাবার, খাবারগুলো খুব টেস্টি, একবার ট্রাই করতে পারো, অসুবিধা নেই। তো পোলাওটা হয়েছিল অসাধারণ, আর চিকেন কষাটা ছিল তো আরও অসাধারণ। তো পোলাওয়ের সাথে চিকেন ছাড়া অন্য কিছু মানায় না। তোমাদের দাদাভাই বললো অন্য কিছু খাবো, রাইস খাবো। আমি বললাম দেখো ওগুলো তো খাও, আর বাসমতি চালের পোলাও আমার সবথেকে ফেভারিট, আমার খুব ভালো লাগে খেতে। তো সত্যি খুব ইয়াম্মি টেস্টি। আর অনেক দিন পর আমরা বেরুলাম। যেহেতু এখন এই শরীর খারাপের পর খুব একটা বেরোনো হয় না, ভালো লাগে না বেরুতে। তো আজকে বেরিয়ে খুবই ভালো লাগলো। তো আর সোনুর কথা খুবই মনে পড়ছিল। ও খেতে প্রচণ্ড ভালোবাসে, বাবু তো আরও ভালোবাসে। হ্যাঁ, কিন্তু সোনু এখন ছোটো তো অতটা মানে এখনও খেতে শেখেনি ও। ও শুধু ওই চিকেন পকোড়া খাবো, চিকেন ললিপপ খাবো, এইগুলো একটু খেতে চায়। মানে নতুন নতুন খাবার ওর এখন একটু অচেনা, কারণ আমরা বাইরের খাবারটা ওকে খুব একটা দিই না, কারণ পেটের প্রবলেম হয়ে যাবে বলে দিই না। যাই হোক, খাবার দাবার শেষ করে হাত ধুয়ে মৌরি নিয়ে চলে এলাম। এবার বাড়ি যাব, কারণ প্রায় বেজে গেছে অনেকটাই। হ্যাঁ, তো এরপর যাবার পথে বললাম না মৌরি নেবো, মৌরি নিয়ে চলো এগিয়ে যাই। এবার অনেকটাই যেতে হবে, একটুখানি রাস্তা তো নয়, প্রায় চলে এসেছি তোমার এইখানে মোটামুটি অনেকটাই মিডিলে আছি। তো এই জায়গার নামটা আমার ঠিক জানা নেই, তোমাদের যদি কেউ জানা থাকে অবশ্যই আমাকে একটু কমেন্টে জানিও তো যে এই জায়গাটা কোন জায়গায় পড়ছে। আমি ঠিক জানা নেই, আমার হাজব্যান্ড জানে, আমার জানা নেই। তো তোমাদের ওর কাছে জিজ্ঞেস করার থেকে তোমরা একটু আমাকে কমেন্টে জানিয়ে দিও তো এই জায়গাটা কোথায়, নামটা অবশ্যই বলো তো, যেহেতু নামটা আমি পড়িনি, ভুলে গেছি। আর দেখো গোটা ভিউটা খুব সুন্দর। এই রাস্তায় যেতে যেতে না একটাই কথাই মনে পড়ে যায়, কি বলো তো, যখন ছোট থেকে গ্রামে ছিলাম না, তখন কি মনে হতো যে এই আলু বাড়ি ধান বাড়ি আলে আলে কত ছুটেছি, কত ঘুরে বেরিয়েছি, মানে মজাটাই আলাদা। আর এখানে যাচ্ছিলাম একজনদের বাড়ি, দেখা হলো একটা মামার সাথে। যেতে যেতে দেখছি এখানে বিয়ে বাড়ির মানে গায়ে হলুদের ইয়ে যাচ্ছে, তো ভালো লাগলো দেখে খুবই। মানে সিজনটাই তো বিয়ে বাড়ির, তো নানা মানে বিয়ে তো হবেই যখন সিজন। তো দেখো গ্রামের ভেতরে ঢুকে পড়েছি। এটা হচ্ছে গ্রামটার নাম হচ্ছে নবস্থা। এখানেই চলে এসেছি একটা মামাদের বাড়ি। হ্যাঁ, তো অনেক দিন অনেক বছর পর আসছি, তো ভাবছি যে কীরকম মানে হবে ব্যাপারটা, চিনতে পারবে তো আদৌ জানি না, চিনতে পারবে কি পারবে না। আরে যাই হোক, আগে দরজাটা আওয়াজ করে বাড়িতে তো ঢুকি, তারপর চিনতে পারবে কি পারবে না সেটা পরের ব্যাপার। তো যখন বাড়িতে ঢুকি, মানে সেই ভিডিওটা আমি তোমাদেরকে দিতে পারিনি, কারণ তখন ক্যামেরাটা অফ ছিল। ঢুকে এই মামিমায় আমাকে দেখে এত আনন্দ, এত আনন্দ, কত বছর পর গেছি, মানে মামা বলো, মামিমা বলো, বুনি বলো, সবাই মিলে প্রচুর আনন্দ যে হ্যাঁ আমাদেরকে তোরা মনে রেখেছিস, এটাই বিশাল ব্যাপার। আরে মনে কেন রাখবো না, অবশ্যই মনে থাকবে। তো চলো গাইস, সঙ্গে থাকো, সাথে থাকো, দেখতে থাকো পুরো ভিডিওটা।
কতটা আনন্দ পেলে? অনেকটা না?
সামনেটাই।
মামা দেখো, এটা আমাদের মামা হয়। হ্যাঁ মামা, আমি ছোটোখাটো একটু ব্লগ বানাই, ইউটিউবে চলে যাবে, চ্যানেলটা দেখতে পাবে, আমি লিঙ্ক পাঠিয়ে দেবো। এসো সন্টু মনু,
আসবে। হ্যাঁ,
তুমি এসো। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আবার। হ্যাঁ।
হ্যাঁ, এটা নতুন নিলাম।
টাটা।
সবার সাথে দেখা করে মনটা ভারী আনন্দে ভরে গেল। অনেক বছর পর দেখা তো প্রচণ্ডই ভালো লাগলো। তো যাই হোক, দেখা সাক্ষাৎ করে এবার বাড়ির পথে রওনা দিই। প্রায় ঘড়িতে এখন বাজে কটা জানো? প্রায় ঘড়িতে বাজে এখন 5টা। এখনও অনেকটা যেতে হবে। তো দেখো পুরো জায়গাটা মানে রাস্তাটা খুব সুন্দর লাগছে। তো চলো এবার বাড়ির পথে যাই। তো ঢুকেই গেছি মোটামুটি আমাদের কার্জন গেট, তোমাদের সবারই চেনা জায়গা, প্রিয় জায়গা। তো চলো গাইস, আজকের মতো ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। আবার নেক্সট ভিডিও তোমাদের সাথে দেখা হবে। যদি আমার ভিডিওটা মানে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট। যারা এখনও সাবস্ক্রাইব করোনি আমার চ্যানেলটা, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো তাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা আর অভিনন্দন। তো নতুন নতুন ভিডিও দেখার জন্য অনুরোধ রইল সবাইকে। আর কি বলবো, আর তো কিছু বলার নেই। চলো গাইস, ভিডিওটা এখন এখানকার মতো এন্ড করছি। আবার নেক্সট ভিডিও দেখা হবে। আর দেখো সন্ধ্যের কার্জন গেটের ভিউটা খুব অসাধারণ লাগে। মানে আমি একদিন যদি কার্জন গেট না বেরোই তো আমার দিন মানে সারাদিন যে জার্নিটা সেটা আমার যায় না। একবার কার্জন গেটে গেলেই আমার সব জার্নি চলে যায়। Tata, bye.